দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে ঘোড়াঘাট উপজেলা, দিনাজপুর জেলা, দুই দিন হাট বসে, সোমবার বৃহস্পতিবার, বৃহস্পতিবার হাট আছে ২৩ অক্টোবর ২০২৫। আর যেমনটা এই চ্যানেলে আমরা দেখাই দর্শক আপনাদের ক্রস ফ্রিজিয়ান এবং দেশালের মধ্যে যেগুলো খামার উপযোগী, মোটা তাজার উপযোগী গাভী গরুগুলি একটু তথ্য দেব।
বাড়ি দিলে না গরু নেওয়া যাবে না,
একটু
৭৫ চাই,
৭৫ চাচ্ছে, বললেন কত?
৬০ ভাঙতে বলিস।
৬০ একটু ভাঙে দাম, ৭৫ চাইছে। আর এই পাশে কিন্তু সুন্দরভাবে মানিক ভাই ডাকাডাকি হচ্ছে দর্শক।
কি হয় এই আসো, কোন টিভি দেখা যায় তাই কোন চ্যানেলে?
bd হাড্ডি গরু লেগে সার্চ দিবেন, তাহলে এটা দেখা পাবেন।
হ্যাঁ,
আচ্ছা দাঁড়া, এটা শুনি আগে।
কোন চ্যানেলে দেয়?
দর্শক এটির কিন্তু এক নজরে বোঝাশোনা হচ্ছে।
ভাই বেচা কিনা খারাপ ভাই।
হ্যাঁ ভাইয়ের বেচা কিনা খারাপ হয়েছে। কতগুলি ছিল আজকে গরু?
হ্যাঁ, গরু বেচা কিনা নেই। হ্যাঁ, গরু নিয়ে গেলাম চারটা,
গরু কতগুলি ছিল? ৪ পিস, তার মধ্যে বেচে একটা।
একটা।
বাড়ি এলে ভালো না থাকলে আসে হাটে, একটা আছে, তাহলে না বেচা কিনা ভালো হয়েছে তাই না?
হ্যাঁ, বেচা কিনা একটা কইছা, তিনটা আছে তো।
ও তিনটা রয়ে গেল এখনো। আচ্ছা আচ্ছা, তাহলে বেচা কিনা তো খারাপ হয়েছে।
হ্যাঁ, খারাপ খারাপ।
পাড়িপত্র হালকা তো বোঝা যাচ্ছে।
গাড়ি পত্র হালকা, গরু প্রতি 10,000 কই নাই না,
গরুর বুঝি 10,000 নাই না, অতখানি মিথ্যা কথা বললে হবে, একটু লিমিটের মধ্যে বলা লাগবে। বাড়ি এলে ভালো আছে, গরুর প্রতি ৫,০০০ করে ঘাটতি সেটা বলেন দর্শক।
4-5 হাজার টাকা নাই গরু।
এই যে এটির কিন্তু বোঝাশোনা একটা হচ্ছে, তবে আগের হাটগুলির তুলনায় একটু বাজার ডাউন দর্শক। যে পরিবেশটা দেখতেছেন এখানে শুধু গরুর সঙ্গে গরুর মালিক, পাটিপত্র হালকা।
না না, এলা
বাইরেটা চাওয়া দাম কেমন মোটামুটি?
ভাই চাষি তো ৭২,
৭২ চাচ্ছেন। বয়সে কেমন এটা?
চারটা দাম
সার দাঁত বয়সের গাভী বাছুর।
৬৬ ৬৭ হলে বেশ।
৬৭-র ভিতরে কিন্তু একটা মাপ করছে বেচা কিনার। দাম কত পর্যন্ত বলে ভাই এটা?
দাম ভাই ৬৩ ৬৪।
৬৪-র ভিতরে কাস্টমার, ৬৩ ৬৪-র ভিতরে কিন্তু কাস্টমার দর্শক। ভাইয়ের কয়টা ছিল আজকে গরু?
গরু দুটা ছিল, একটা বেশি একটা আছে।
একটা বিক্রি, ওটাতে
ওই টাক যে ৫ টাক বুঝছেন।
লাভ হয়েছে যেটা বিক্রি করলেন।
হ্যাঁ
তাহলে এটা দিয়ে কি সমান হচ্ছে নাকি? এটা তো একটু মনে হয় এতক্ষণ তো না যাওয়ার কথা, এটা কিন্তু কিনা দামটা বলে না, একটু ঘাটতি হচ্ছে। গড়ে সড়ে সমান, লাভ কি তাহলে?
ওই
দর্শক একটু দেখাই আপনাদের, এই যে এটার একটা বোঝাশোনা হচ্ছে। সবগুলি কিন্তু একই মাপের গরু, এগুলা ৬০ প্লাস কিনতে হবে। এটি ৭৫ চাচ্ছে, কত বললেন শেষে? ৬২ দাম দেওয়া হয়েছে। আরে নায়ক মানুষ এখনো চলচ্চিত্র অভিনয় করা হবে কি কয়?
এটা বাচ্চা
তাহলে এটা কত বললেন আরে ভাই? এটা 62, 62 দাম দেওয়া হয়েছে এই গরুটির।
62।
আর এখানে একটু ফাজলাম হচ্ছে দর্শক, এখান থেকে একটু কাটি বডি আমরা দেখাবো। মোটামুটি এগুলো সবগুলি ক্রোশের ভিতরে, দেশালের ভিতরে যাবো আমরা। তো ক্রোশে কিন্তু ভরপুর একটা হাট, এগুলো নিয়ে একটা ফুল প্রতিবেদন করা যায়। সালাম আলাইকুম কাকা, ভালো আছেন? এটা কেমন চাচ্ছেন ভাই আজকে বাজারে? বয়সে কেমন এটা? 7 দাঁত, 76 চাওয়া দাম।
কত হবে? 70 হবে না, কত বেচবেন?
76 তো চাওয়া দাম চাচ্ছে কিন্তু 76, ও 73, 73 চাই। বডি ভালো দর্শক, গরু বডি ভালো। 70 বেচতে চায় না, 73 চেয়ে 5 মাল লোড দেওয়া যাবে।
5 মণ লোড আসবে, 5 মণ।
এগুলো একটু পিছিয়ে, এটা কিন্তু 2 দাঁত দর্শক, সম্ভবত একটা বাচ্চা দিয়েছে।
এটা বয়স কি? 50 ভাঙে
হ্যাঁ 49 চাচ্ছে, বললেন কত শেষে?
49, 45 বলেছি।
এটাই বাচ্চা দেয়নি দর্শক, বকনা এখনও বাচ্চা হয়নি।
না, বাচ্চা দেয়নি।
45। লোডের জন্য কিন্তু এই গরুগুলি ভালো, মোটামুটি ষাঁড়ের দামে বেচা কিনা হয় দর্শক। লোড হওয়ার পর 3 মণ 3.5 মণ কিন্তু 15 লোডটা ধরা যাবে। আর আমরা একটু দেশালের কাছে নিয়ে যাই আপনাদের। এখানে যেগুলো দেখছেন সবগুলি মোটামুটি 50 থেকে নিয়ে 70-80 এর ভিতরে বেচা কিনা হচ্ছে। এগুলো লোড দিতে গেলে মোটামুটি যেগুলো 70 মাপে দর্শক, মোটামুটি 5 মণ 6 মণ পর্যন্ত লোড ধরানো যাবে। এই যেমন এটা একটা বডি ভালো, হাইটে ভালো, সম্ভবত একটা বাচ্চা দিয়েছে। ভাই এটা বয়স কেমন? 2 দাঁত, হাইটে তো হেভি।
85 চাই,
85 চাওয়া দাম। এগুলো মোটামুটি 5-6 মণ পর্যন্ত লোড ধরা যাবে দর্শক। কত দাম দিয়েছেন ভাই? 75, 85 চাওয়া দাম।
85 চাই।
দাম কেমন লাগায় ভাই এটার? কত পর্যন্ত দাম লাগায় কাস্টমার?
70 75।
এত তো আপনার কেনা দাম ওঠে না, কেনা দাম হচ্ছে না। 70 75-এ কিন্তু কেনা দাম হচ্ছে না দর্শক। এই যে 75 প্লাস কিনতে হবে। এগুলো 5-6 মণ লোড ধরা যাবে গরুগুলি।
6 মণ লোড হবে।
হ্যাঁ 6 মণ পর্যন্ত লোড আসবে। আর এই পাশে কিন্তু দেশালগুলি দর্শক, এই যে ডাবল বডির গরু কিছু আছে। এই যে বডি তো ভালো, তলায় দুধও আছে। ভাই ভালো আছেন? কি অবস্থা বেচা কিনা আজকে?
বেচা কিনা ভালো নয় ভাই বেশি।
আজকে তো পার্টি দেখি না হাটে।
বয়স কি বয়স?
এটি 4 দাঁত, পাশেরটা 8 দাঁত, এটা 8 দাঁত বয়স। এটা বডি ভালো দর্শক, ডাবল বডির গরু। 72 চাইলেন, এটি 66 চাওয়া।
এটা 66, এটা 72।
এটা কত পর্যন্ত দাম লাগায় ভাই? এটা
এটা মনে করেন 2 কম 70 হলে দিব।
2 কম 70 বেচা কিনা। আর এটা এটা
এটা 62।
62, 4 দাঁত, সুন্দর বডির গরু এগুলো। আর এগুলো যা দেখছেন সবগুলি ক্রস ফ্রিজিয়ানের ভিতরে। এই পাশে কিন্তু সব দেশাল দেশাল, সিঙ্গেল বডি ডাবল বডি যেটাই কিনেন সব রোডের এই পাশে। দুইভাবে কিন্তু গরুগুলি আমদানি হয়েছে। ভরপুর একটা হাট। ড্রোন দিয়ে যদি ভিডিওটা দেখাইতে পারতাম একটু সুন্দর পরিবেশে দেখানো যাইতো দর্শক। ক্যামেরার মধ্যে ফুল হাটটা কিন্তু আসবে না। এই গরুগুলি কিন্তু ব্যাপক হারে আমদানি হয় রানীগঞ্জের হাটে, ভরপুর। সালাম আলাইকুম ভাই, ভালো আছে ভাই?
আরে কেন ধরে কমো, আর তো আছে, আরে তো হাঁটো দেয় ভালোই তো দেখে আছে, তাই তো ভালোই দেখে।
আরে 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 কে কবি তাহলে? হাটও দাদা বাড়ির দিকে আসেন না, কেঙ্গা দিকে আনেন? ভালোই দেখে আছেন। আচ্ছা আচ্ছা, এই যে এগুলা কালেকশন আছে।
দেখা ভাই, ওটার কাছে থেকে দেখা।
আরে টান টুন না নেওয়া ভাই, গরুটা নিয়ে আনা, পাক টাক দিয়ে দেখো। বেচা কিনে কেমন হচ্ছে ভাই আজকে?
বেচা কিনা এখনো সাত হয়নি ভাই।
এখনও স্বাদ হয়নি, লাস্ট টাইম পর্যন্ত। আচ্ছা, একবার হাটের শেষ সময় ভিডিও দর্শক। এটা কেমন দাম লাগে ভাই এটা লালটা?
ওর দাম কয় 43,
43। আর আপনারা কত হলে দিবেন?
45 হলে
45। পাশেরটা ভাই
ওটার দাম কয় 40, 41 হলে কিনা হয়।
41-এর ভিতর বেচা, 1000 করে কিন্তু ব্যবধান একটা আছে দর্শক। এই যে বয়সে কেমন ভাই এটা? এটা এটা দুই দাঁত। আচ্ছা, বয়সে ভালো। 41-এর ভিতর কিন্তু বেচা কেনাটা হবে। আর এই পাশে কিন্তু কিছু বাইরের গরু আছে, যেগুলো বরগুনা পটুয়াখালীর ওই পাশ থেকে আসে দর্শক। এই যে এগুলো সব কিন্তু বাইরের গরু, সিলেট থেকেও কিছু আছে। একটু লটের ধারণাটা দেয় আপনাদের। এটা দুই পাটির মাল, এখানে এক পাটি, এই পাশে এক পাটি। সালাম আলাইকুম বড় ভাই, ভালো আছেন? বেচা কিনে কেমন হলো সব মিলিয়ে আজকে?
ভালো হয়েছে ভাই,
কতগুলি নিয়ে এসেছিলেন আজকে? মোটামুটি 40টার মধ্যে এই কয়েকটা আছে তাই না?
40টা।
মোটামুটি 3 3 6টা মনে হয় সম্ভবত, 7টা আছে। এগুলো আপনাদের বরগুনার সম্ভবত, বরগুনার গরু কিন্তু দর্শক। আমাদের দিনাজপুরের হাটে এই গরুগুলো আসলে কিন্তু স্থানীয় গরুর দামটা পড়ে যায়।
মাল দেখে নেন ভাই।
এটা কেমন চাওয়া ভাই ছিল আজকে?
38।
38। কেমন দাম লাগায় কাস্টমার? 34। বডি ভালো। বয়সে কেমন ভাইয়া এটা? 6 দাঁত বয়স, 34। টার্গেট কেমন করছিলেন বেচা কেনার?
বেচা কেনা ওটা 35-36 হলে।
35-36-এর ভিতরে হলে এই গরুটি বেচা কিনা হবে। আর এগুলা কিন্তু আর এক পাড়ির দর্শক, এই পাশে কথাবার্তা হচ্ছে। কাকা ভালো আছেন? এগুলা কি আপনাদের না দেখতেছেন? আচ্ছা, ও কাকা ভালো আছেন?
আছেন
আপনার তো বেচা কিনা ভালো হয়েছে।
7টা আছে।
এগুলো গেলে তো শেষ মনে হচ্ছে, এক গাড়ি তো ছিল মাল।
কুড়িটা
মোটামুটি এই কটা তো যাবে আশা করেন, কি বলেন?
আশা করি বেশি
দাম তো দিচ্ছে, কাস্টমার তো আছে, কিন্তু বেচা দাম দেয় না, বেচা দাম হচ্ছে না।
কাস্টমার আছে। হয়
ও একটু জন্য আদা আছে। আচ্ছা, এগুলো কেমন চাই এই বাচ্চাটা? হ্যাঁ, 25 চাচ্ছেন?
এটা 25,000।
ও 25 দাম দিচ্ছে আপনি?
দাম চাই।
ও 27। বয়সে কেমন কাকা এটা? দুই দাদা। আচ্ছা, বয়সে ভালো। সম্ভবত বাচ্চা দিয়েছে না একটা? একটা বাচ্চা দিয়েছে। এই গরুর কিন্তু 25, 26, 27, 30 ভাঙ্গেই পাবেন দর্শক, যে কয়টা আছে মোটামুটি বড়ি দিয়ে কিনতে হবে। মানিক ভাই, দিনাজপুরে যদি কেউ আসতে চায় আপনার মাধ্যমে তো আসতে পারবে।
জি ইনশাল্লাহ।
একটু নাম্বারটা বলে দেন তো আপনার।
01706 866 53।
01706 866 537। সবগুলি বড় বাচ্চা গাভী ছিল দর্শক এগুলো। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।